আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছো। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তোমরা যারা 2024 সালে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের অনেকের মনে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। অনেকে আমাকে কমেন্ট করতেছো যে ভাই বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক মাঠের কার্যক্রম কবে থেকে শুরু হবে, কবে থেকে SMS আসবে। সো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু আমরা এ বিষয়ে কথা বলবো। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
So guys, 2024 সালে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রম কবে থেকে শুরু হবে এ নিয়ে কিন্তু আমি আগেও অনেক ভিডিও তৈরি করেছি, আরও কিন্তু সম্ভবত 2-3টা ভিডিও দিয়েছিলাম। তোমরা অনেকেই সেগুলো দেখেছো, আবার অনেকেই দেখোনি, তো সমস্যা নয়, দেখে নিবে যদি প্রয়োজন মনে করো। তো সেখানে কিন্তু আমি বলেছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠের কার্যক্রম ঈদের পর থেকে শুরু হবে। তো যেহেতু আমাদের ঈদ হয়ে গেছে, এখন অনেকেই প্রশ্ন করতেছো যে ভাই ঈদের পরে তো মাঠ কার্যক্রম শুরু হবে বলেছিলেন, তো ঈদ তো হয়ে গেছে, এখন কবে থেকে মাঠ শুরু হবে? তো এ বিষয়ে কিন্তু আমি কথা বলতেছি। সো পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে লাগো। তো আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে 17 মার্চ 2024 থেকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক মাঠের SMS আসা শুরু হয়ে গেছে। তো যেহেতু রমজানের ছুটি ছিল, সরকারি সকল কার্যক্রম বন্ধ ছিল, এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক মাঠের SMS আসা কার্যক্রম কিন্তু বন্ধ ছিল। আমি বলেছিলাম কিন্তু ঈদের পরে সৈনিক মাঠের কার্যক্রম শুরু হয়ে যাবে। আর যেহেতু আমাদের ঈদ হয়ে গেছে, এখন অনেকে প্রশ্ন করতেছে যে ভাই সৈনিক মাঠের কার্যক্রম কবে থেকে শুরু হবে। সো আমি মনে করি যে 18 তারিখ থেকে যেহেতু সরকারি সকল কার্যক্রম শুরু হয়ে যাবে, সেহেতু 18 তারিখ থেকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী SMS আসা শুরু হয়ে যাবে। তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লাই করেছে, তোমরা আগে থেকে সেভাবে প্রস্তুতি নিতে থাকো, কারণ কিছুদিনের মধ্যে কিন্তু যে কোনো সময় তোমাদের ফোনে SMS চলে আসবে। তোমরা আগে থেকে সেভাবে প্রস্তুতি নিয়ে নাও। আর তোমাদের যাদেরকে সিমটা হারিয়ে গেছে বা কোনো কারণে সিমটা বন্ধ রয়েছে, অবশ্যই সিমটা চালু করে নেবে। আর যদি কারো সিম হারিয়ে যায় তাহলে সিম কোম্পানি থেকে আগের থেকে তোমার সিমটা তুলে নাও, নাহলে কিন্তু তোমার ফোনে কখনোই SMS আসবে না। সো গাইস, তাহলে কিন্তু 18 তারিখ থেকে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক মাঠে SMS আসা শুরু হয়ে যাবে, এটা কিন্তু কনফার্ম। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।